আদা ও মধু একসঙ্গে খেলে শুধু বদহজম, সর্দি কাশি, ব্যথা, ফোলা বা বমি বমি ভাবের মতো সমস্যাই নয়, যৌন জীবন সংক্রান্ত সমস্যাও দূর হয়। বিবাহিত পুরুষদের জন্য এই দুই খাবারের মিশ্রণ খুবই উপকারী হতে পারে। Hello friends, welcome to S K health B D. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আদা ও মধু একসাথে খাওয়ার উপকারিতা ও খাওয়ার নিয়ম সম্পর্কে। আদা ও মধু একসাথে খাওয়ার উপকারিতা: টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। কম টেস্টোস্টেরন যৌন প্রভাবিত করতে পারে। মধু ও আদার মিশ্রণ টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়। এটি অক্সিডেটিভ স্ট্রেস প্রতিরোধ করতে পারে, রক্তে শর্করাকে নিয়ন্ত্রণ রাখতে পারে এবং রক্তের প্রবাহ বাড়াতে পারে। শুক্রাণুর মান উন্নত করে। যখন পুরুষদের যৌন স্বাস্থ্যের কথা আসে তখন শুক্রাণুর গুণমানের উপর অনেক জোর দেওয়া হয়। বিশেষজ্ঞদের মতে এটা বিশ্বাস করা হয় যে আদা এবং মধুর সংমিশ্রণ শুক্রাণুর গুণমান এবং উৎপাদন উভয়ই উন্নত করতে পারে। এই মিশ্রণটি অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে এবং শুক্রাণুর গুণমান উন্নত করে বন্ধ্যাত্বের উন্নতি করতে পারে। রক্ত চলাচল ভালো করে। ইরেকশন বজায় রাখার জন্য রক্ত সঞ্চালন ভালো রাখা খুবই গুরুত্বপূর্ণ। এর অবনতি যৌন কর্মহীনতার ঝুঁকি এবং পুরুষদের লিবিডোর সমস্যা বাড়াতে পারে। উন্নত রক্ত সঞ্চালন অকাল বীর্যপাত এবং কম লিবিডোর মতো সমস্যাগুলিতেও সাহায্য করতে পারে। ওজন কমাতে সাহায্য করে। স্থূলতা এবং অতিরিক্ত ওজন ইরেকটাইল ডিসফাংশনের সমস্যার সঙ্গে যুক্ত, কারণ অতিরিক্ত ওজন জয়েন্টগুলোতে চাপ সৃষ্টি করে, রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে, টেস্টোস্টেরন কমায় এবং প্রদাহের দিকে নিয়ে যায়। এই মিশ্রণ খেলে স্থূলতা থেকে মুক্তি পাওয়া যায় এবং যৌন জীবন উন্নত হয়। প্রদাহ প্রতিরোধে সাহায্য করে। প্রদাহজনিত রোগে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে যৌন স্বাস্থ্য সমস্যা বেশি দেখা যায়। প্রদাহজনিত রোগ যা প্রায়ই ব্যথা এবং ক্লান্তির কারণে ঘটে, যা যৌন জীবনকে প্রভাবিত করে। প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য জয়েন্ট এবং মস্তিষ্কের উপকার করতে পারে, যা ঔষধি গুণাবলী রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করতে সাহায্য করে। এইভাবে সম্ভাব্য হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। কিভাবে আদা এবং মধু সেবন করবেন? যৌন জীবন সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে সকালে আদা ও মধু খেতে পারেন। এর জন্য এক টুকরো আদা চিবিয়ে দুই চামচ মধুর সঙ্গে খেতে পারেন।
এছাড়া আদার গুঁড়ো মধু ও গরম জলের সঙ্গে খেতে পারেন। দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি জানিয়ে কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।